আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা বাংলা নাটক সিরাজউদ্দৌলার একটি প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি এই বাংলা। এই যে প্রশ্নটি, এটা এই যে লাইনটা তুলে ধরা হলো, এর থেকে প্রশ্ন হচ্ছে কাদের উদ্দেশ্য করে এ কথা বলা হয়েছে, আর এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার চরিত্রের কি কি বৈশিষ্ট্য ফুটে উঠেছে, অর্থাৎ এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার চরিত্রের যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে এসেছে উঠেছে তা বর্ণনা করো। তাহলে আর এই প্রশ্নটা কিন্তু এবছরে হান্ড্রেড পারসেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তার প্রথমে যেটা লিখবে, যেভাবে লিখলে তোমরা চারে চার নাম্বার পাবে, প্রথমে হচ্ছে যে পয়েন্টটি করবে, যাদের প্রতি উক্তি, পার্ট পার্ট করে উত্তরটা করবে, তাহলে কি হবে, সঠিক নাম্বার পাবে। নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদ্দৌলা নাটকের প্রধান চরিত্র বাংলার নবাব সিরাজদ্দৌলা। তার সভায় উপস্থিত রাজবল্লভ, মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ প্রমুখ বিশিষ্ট সদস্যবর্গের প্রতি এই উক্তিটি করেছেন। আর বক্তার চার দ্বিতীয় পয়েন্ট করবে চারিত্রিক বৈশিষ্ট্য। উদ্ধৃত উক্তিটির মধ্য দিয়ে বাংলার নবাব সিরাজদ্দৌলার ধর্ম নিরপেক্ষতা ও সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় পাওয়া যায়। বিচক্ষণ নবাব বুঝতে পেরেছিলেন বাংলা শুধু হিন্দুর নয়, শুধু মুসলমানের নয়, হিন্দু ও মুসলিম উভয়ের সম্মিলিত শান্তিপূর্ণ অবস্থানেই বাংলার ঐক্যের সূত্রটি বাঁধা। তাই তিনি তাই তিনি জানেন হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের ঐক্য ও সম্প্রীতির মধ্যে মাধ্যমে বাংলার উপর ঘনিয়ে আসা রাজনৈতিক যে দুর্যোগ, অর্থাৎ ব্রিটিশ সরকারের চক্রান্ত এবং তার সভাসদ আমলাদের যে চক্রান্ত, সেটা ঘনিয়ে আসা দুর্যোগ দূর করা সম্ভব হবে। বহিরাগত ইংরেজদের দূর করতে হবে। বাংলার মানুষকে সংকীর্ণ ধর্মের ধর্মের গণ্ডি অতিক্রম করে পরস্পরকে ঐক্যবদ্ধ হতে হবে। নবাব সিরাজের এই উদার উদার ধর্ম চেতনা, সম্প্রীতির মনোভাব, তার চরিত্রে উদারতা, পরম পরধর্ম সহিষ্ণুতার পরিচয় পাওয়া যায়। প্রিয় ছাত্র ছাত্রীরা, এই যে পাঠটি প্রশ্নটি পড়ানো হলো, এটা তোমরা ভালোভাবে মনে রাখবে, তাহলে অবশ্যই তোমরা চার নাম্বার পেয়ে যাবে। ধন্যবাদ। আরও পরবর্তী অংশগুলো আমি তোমাদের সামনে এইরকমভাবে তুলে ধরব। অর্থাৎ যে সমস্ত দুর্বল ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে একেবারেই ইচ্ছুক নয়, তারা অন্তত আমার ভিডিওটা শুনে শুনে মনে রেখো। নমস্কার।